তো ফ্রেন্ডস, আজ সুরবানি Mike কালনা শাসপুর, এই যে এখানে লোডিংয়ের কাজ প্রায় শেষ, তা মাল ভাড়া যাচ্ছে আজাপুর। কেউ যদি যেতে চাও যেতে পারো, ওখানে ছ সাতটা সেট হয়। তা কাল কম্পিটিশন আছে, তো দেখতে থাকো, মাল বাঁধার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তা কেউ যদি মনে করো যাব, যেতে পারো। আজাপুর হচ্ছে কেন্না থেকে অল্প একটু, মেমারি কেন্না থেকে অল্প একটু। তো লোডিংয়ের কাজ প্রায় শেষ। তিরিশের মাল সুরবানি কালনা শাসপুর। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। এখন এই পর্যন্তই।
দিয়ে কোনটা দিয়ে গেছে?